কই? তোমার নামটু কই? নান্টু, তোমার নান্টু কোথায়?
দাও তো প্যান্টটা পরে দাও তো।
তোমার নান্টু কোথায়? কোথায় নান্টু? ফোন করছো? বাবাকে করো। বলো হ্যালো, বলো বাবা,
বাবা।
বলো আসো।
মাত্র জামাটা মাত্র খুলছি, জামাটা কি করলো, হিসু করে নিয়ে জামাটা ভিজা দিয়ে দিল।
এ করলি কেন করলি? কিছু কাছে বলতে পারো না? হ্যাঁ, দিন দিন কি বুদ্ধি কি লোপ পাচ্ছে নাকি? হ্যাঁ, দিন কি শর্ট হয়ে যাচ্ছে? কিচ্ছু পারো না? হ্যাঁ, এত বড় হচ্ছে কিছু বলতে পারো না? বাবা বলবে লেমন করছে
আরে বাবা রে,
আমাকে।
ওই যে বাবা আসতেছে।
কার ভিডিও হচ্ছে? এই যে শোন বাবা, ওই যে এসে গেছে বাবা, বাবা এসে গেছে।
আরে আরে কামড় দিস না। ওই যে বাবা, ওই যে বাবা।
আসছে, কি করবে এখন বাবা? মারবে? বুঝে গেছে। করবি দুষ্টমি?
না।
করবি না?
না।
কেন করবি না? কেন কর। এটা কে ফেলছে? কে বার করছে? এটা কে? ওই যে ও বার করছে, দেখা দেখ।
ফার্স্টে আমাকে দেখাচ্ছে, তারপর তোমাকে, এখন ও দেখায়।
হ্যাঁ, ওই যে দেখ না, ওই যে বার করছে, কে করছে বল?
কে বাই করছে?
হ্যাঁ।
হ্যাঁ, নান্টু বুড়া, তোমার নান্টু কই? কই নান্টু? তোমার নান্টু ওইটা? হুম, এটা কি?
বাবা।
ওটা বাবা।
তোমার বাবার নাম কি?
তুই এখানে মুতছিস তো,
না না মুতে না, একটুখানি হিসু করতে করতে আমি নামাই দিচ্ছি। ওই
এখানে মুতছিস কেন?
50 টাকা না হয়েছে?
ছিটে ফোটা।
50 টাকা না তো কিছু নিলাম 50 টাকা।
50 টাকা ওষুধের নেওয়া নয় তো? পুষ্পতে ওগুলো মুখে দেন। তাহলে আর কিসে নিলা? পূজার জন্য কোনো কিছু আনতে? না, আমার তো জানা নেই। কে? আমি গেলাম, তুমি তো আমাকে দিলা টাকা, তুমি তো হাতে দিলা, আমি তো কোনো কারণে নিই নেই।
মুখে হাত দেয় না বাবা, মুখে হাত দেয় না বাবা। এ মা, ঘা হয়ে যাবে জিভের মধ্যে। আমি কিন্তু নিয়ে নিবো বাবা। পায়ের মধ্যে লাগতেছে না? এই যে পোকা কানে ঢুকবে, পোকা কানে ঢুকবে। হুম, ওট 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 ওট। মুখে হাত দেয় না বাবা, মুখে হাত দেয় না সোনা। তুমি ভালো ছেলে না? বমি হয়ে যাবে, খাইছো না এখনই, সব বমি হয়ে যাবে। এই যে কথা শোনো না, না এর জন্য রাগ উঠে। একদম কথা শোনো না তুমি। মুখে হাত দেয় না বাবা। কি হয়েছে তোর জিভে, কি হয়েছে? এটা রাইখে দে তাহলে। দেখো, মুখে হাত দেয় না। হ্যাঁ, আমার জামাই মুছো হাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় না, হাত দেয় না বাবা, হাত দেয় না, মুখে হাত দেয় না সোনা। তুমি ভালো ছেলে না? কি হয়েছে জিভে, কি হয়েছে? কিচ্ছু হয় নাই জিভে, কিচ্ছু হয় নাই। তুমি ওঠো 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 বাবা, ওঠো বাবা, ওঠো, উঠে বসো তো। আবার মুখে হাত দেয়। এই যে বাবা, মুখে হাত দেয় না সোনা। এই যে ওই দেখ ভাই আসছে, ওই যে ভাই, ভাই কিন্তু মারবে। নাচো তো একটু, নাচো তো। ও তো ওখানে যা আছে। হ্যাঁ, মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না। একটু নাচো তো বাবা, নাচো তো, নাচো। টিন টিন tin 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 tin. তুমি ঘুমো দিবা না? হ্যাঁ, এই যে তুমি ঘুমো দিবা না? একটু কান্দো তো, একটু হাসো। এই এবার একটু ভয় দেখাও তো। হ্যাঁ, তুমি বলো তো তোমার নাম কি? জোরে করে, কি নাম?
বাবা।
হ্যাঁ, বাবার নাম কি? তোমার নাম বললাম আগে, তোমার নাম কি?
বাবা।
হ্যাঁ, তোমার নাম কি? হুম, সৌম্য। তোমার বাবার নাম? বাবার নাম?
বাবা।
না না, বাবার নাম কি?
বাবার নাম কি? হ্যাঁ বাবা, বাবার নাম কি? বলো বলো বলো। বলে বাপ্পা।
পাপা।
হ্যাঁ, তারপরে বলো তো ঠাম্মি।
ঠাম্মি।
আমি কে হই তোমার?
মা।
মা। তুমি ঘুরতে যাবা?
হ্যাঁ।
কিসে করে? টোটো?
হ্যাঁ।
টোটো করে যাবা?
হ্যাঁ।
আচ্ছা, কবে যাবা?
বিকেল।
বিকালে?
হ্যাঁ।
কবে, কালকে?
হ্যাঁ।
ও, কি খাবা বাইরে গিয়ে?
বগনে।
ঘুগনি খাবা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
সখী।
কি খাবা? সন্দেশ?
মেঘনে।
এ রে মেচে না?
হ্যাঁ।
আচ্ছা, সন্দেশ খাবা, ঘুগনি খাবা, আর কি খাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি খাবা? এরকম করে?
হ্যাঁ।
এরকম করে খাবা?
হ্যাঁ।
ও, আর ঠাকুর প্রণাম করবা না?
হ্যাঁ।
কিভাবে প্রণাম করবা? এরকম করে? এরকম করে প্রণাম করবা? ও, তারপর?
দিদা।
হ্যাঁ দিদা, তারপর? তারপর ঠাম্মি, তারপর?
থামি। থামি।
হ্যাঁ, তারপর হইলো তো।
বাবা।
বাবা।
কিসে?
আরো বলো, কি বলো আরো?
আইয়া।
হ্যাঁ,
আইয়া।
আইয়া আবার কি? আরো যে নাম ডাকো, ডাকো, বলো বলো। মানি, মানি বলো,
মামি।
মামি, মামা, বলো, এগুলো সব বলো একটা পর একটা।
মামি। মামা।
হ্যাঁ, পিসি, তারপর দাদা, দিদি, আরো আরো কি ডাকো তুমি?
বাবা। দিদি।
সুইস। আর কি বলো, আর কি বলো? হ্যাঁ, আর কি বলো, কি বলো? সুইস, সুইস। হ্যাঁ, তারপর? হুম হুম। দাদু কোথায়? দাদু ওখানে?
আচ্ছা বাবা, বাবা দাঁড়াও, তুমি একটু দাঁড়াও তো, তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও তো, দাঁড়াও, তোমার শিকড়ায় নিয়ে আসি। চলো শিকড়ে আসি বাবা, বাবা, বাবা শিকড়ে আসি। পরে প্যান কামড় দিলে কিন্তু বাইরে খাবা, কামড় দিব না। পেন্টু করে নাও তাহলে, পেন্টু করে নাও। গিন্নি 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 গিন্নি। এ না প্যান্টটা পরে নাও, ওই যে উপরে যাবো, উপরে যাবো। নাও। আবার চাদর টাদর কি করিস না তুই, সব উঠান উঠান শেষ। গিন্নি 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 গিন্নি। এই একদম বাজে জিনিসগুলো করবা না, পিঠে দেবো নাহলে। আবার দুষ্টামি।
আবার আমি ভাইকে ধরা দিব? ভাইয়ের কাছে নিয়ে যাবো? হ্যাঁ, ভাইয়ের কাছে নিয়ে যাবো? খালি দুষ্টামি কাজগুলো করো। আবার আবার আবার। তোমার চুল কোথায়? চুল চুল। তোমার মুখ কোনটা? হুম, তারপরে তোমার চোখ কোনটা? হুম, তারপরে তোমার দাঁত কোনটা? জিভ কোনটা? হ্যাঁ, নাক কোনটা? হুম, কান কোনটা? তুমি টিপ পড়ছো? হ্যাঁ হ্যাঁ। দা আবার আবার আবার। বলতো আমি, আমি, বলতো আমি, বলো তো বাবা, বলো। পাগল। হাট। বাবা এরকম করে না বাবা। ওঠো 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 ওঠো। ওঠো শোনা। পড়ে যাবা বাবা, পড়ে যাবা। তুমি তোমার বাবার নাম কি?
Mama.
শম্ভু? সৌম্য? সৌম্য তো তোমার নাম। তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি? আবার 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 দুষ্টামি।
B D
এইস,
Dan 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 Dan
বলো, তোমার বাবার নাম কি? তোমার নাম কি? ঠাকুর প্রণাম করো তো, ঠাকুর প্রণাম করো। বাবা এরকম করে না বাবা, ব্যথা লাগবে। এই যে পা ধরে না, পা ধরে না বাবা, পা ধরে না, নোংরা। পা ধরে না সোনা, পা ধরতে হয় না বাবা। বাবা পা ধরে না, পা নোংরা। কি হয়েছে? এদিকে আসো। হ্যাঁ নোংরা নোংরা, পোকা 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 পোকা। তুমি এদিকে আসো, এইদিকে আসো। হ্যাঁ হাতটা মোছো, জামার মধ্যে মোছো, আমার জামা মোছো, মোছো। হ্যাঁ হ্যাঁ, মুখে দিবা না হাত কিন্তু। ওই যে পোকা, ওই দেখ পোকা, কোথায় রে পোকাটা? বের করো পোকা পোকা পোকা। ধরবা না তুমি, ধরবা না, মুখের থেকে হাত নামাও। আমি কি? বাবা ওগুলা বের করে না, পা ধরে না, বললাম না পায়ে নোংরা। এই যে বাবা আসলো কিন্তু, বাবা পিটতে দিবে তাহলে।
খালি এই দিক আর ওই দিক, এই দিক ওই দিক, কোনটা পাবে, কোনটা ধরবে, কোনটা কি করবে।
Mina, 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 Mina,
গান করো তো,
Mina, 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 Mina,
গান করো বাবা।
Mina, Mina, Mina,
এই যে আবার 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 আবার, ওই দেখ, কে রে এটা? কে এটা বাবা? ও টু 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 টু, ওইদিকে না, ওইদিকে না। এই যে, এই যে দুষ্টামি করিস না, এটাই ভালো লাগে না। সরো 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 বাবা। ও লাগে তো। ইস, নাকে লাগবে, নাকে লাগবে বাবা। ঘুমাও, নিজেকে ঘুম পাড়াও তো তুমি, শুয়ে শুয়ে ঘুম পাড়াও। শো তো বাবা, শুয়ে শুয়ে ঘুম পাড়াও। তুমি পারো তো দেখি, তুমি ভালো ছেলে তো। ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, হ্যাঁ ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও। কি হয়েছে? ঘুম পাড়াও, ঘুম পাড়াও। হ্যাঁ কি হয়েছে? হাতে কি হয়েছে? হুম হুম। বাবা বাবা বাবা, এরকম করে না বাবা। ওই যে, ওই যে ঝুঝুবুড়ি আসছে, দেখ দেখ, দিব্যা, ওই দেখ ঝুঝুবুড়ি আসছে। হ্যাঁ পিঁপড়া। কোথায় পিপা? কোথায় পিপা আসছে? কোথায় পিপা? পিপাটা কোথায়? তোমার পায়ে কামড় দিবে তো পিপা। পিপা কামড় দিবে বাবা। হুম।
কোথায় পিপা?
Pipa.
ওরে বাবা রে, পিপা,
হ্যাঁ।
পিপা আসছে রে।
পিপা।
হ্যাঁ পিপা।
পিপা। হ্যাঁ।
জুজু আসে না? জুজু কোথায়?
হ্যাঁ। জীবন দিদি।
তুমি বলো তো জুজু, বলো জুজু। এখানে পিপা, বলো তো জুজু।
দুদু।
এ আবার বলো তো,
দুদু।
বলে বলে বলো বলো আবার বলো।
দুদু।
জুজু আবার বলো তো, আবার।
দুদু।
তোমার নাম কি?
দুদু।
তোমার নাম জুজু?
দুদু।
তোমার নাম কি বাবা?
দুদু। দুদু।
হ্যাঁ পাগল।
দুদু।
পড়বি বাবা, পড়বি। যাও শুয়ে শুয়ে ঘুম পাড়াও, শুয়ে শুয়ে ঘুম পাড়াও বাবা, পড়ে যাবা বাবা। যাও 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 যাও, শুয়ে শুয়ে ঘুম পাড়াও। শো। এই যে জামা কামড় দেয় না, মুখে দেয় না, বমি যাবে। আবার দুষ্টুমি হচ্ছে। এগুলো বাজে জিনিস বাবা, এগুলো বাজে জিনিস, এগুলো করে না শোনা। এই আমি তাহলে কিন্তু এই যে এরকম করবো। হ্যাঁ সরা, মুখের থেকে সরা, মুখের থেকে সরা, মুখের থেকে সরা। তাই তো, তাই তো, মুখে দিবি তো। ওই যে জুজু, ওই যে পিঁপড়া, ওই যে পিঁপড়া। কি বা কামড় দিল, কামড় দিল, কামড় দিল, কামড় দিল পিঁপড়া। ওই দেখ, ওই দেখ, ওইখানে পিঁপড়া। জামা নামা, জামা নামা, জামা নামা, মুখের থেকে জামা নামা। চল তাহলে ভাইয়ের কাছে ধরায় দিয়ে আসি। চল ওই ঘরে যাই, চল চল ভাইয়ের কাছে নিয়ে আসি ধরায়। চল ওই ঘরে রেখে দিয়ে আসি তোকে। চল, ওই জুজুবুড়ি ধরবে, ভাই ধরবে। চল। জামাটা কি শুরু করছে।
মুখের থেকে সরাবি? সরাবি মুখের থেকে? হ্যাঁ, সরাবি তুই? চল তাহলে ভাইয়ের কাছে দিয়ে আসি, চল চল। যাবি ওখানে? হ্যাঁ চল, খুলতেছিস তো, চল ওই ঘরে দিয়ে আসি, চল চল চল, ওই ঘরেই দিয়ে আসবো এখন তোকে। এত দুষ্টামি করলে এক্ষুনি দিয়ে আসবো। চল ওই ঘরে দিয়ে আসি তোকে, দরজাটা দিয়ে আসবো, তখন বুঝবি। জুজু ধরবে। ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুমাবা কখন? এখন ঘুম দিবা? হ্যাঁ, ঘুম দিবা? হুম, কাকে ডাকো? হুম, ঠাম্মি? চোখে দেয় না, চোখে ব্যথা করবে বাবা, চোখ ব্যথা করবে। তোমার পা কোনটা বাবা? হাত কোনটা? হাত, চোখের থেকে হাত সরাও, চোখের থেকে হাত সরাও, তুমি হাতটা সরাও এখান থেকে, চোখে ব্যথা করবে, হাতটা সরাও। আমি যাই গা তাহলে, আমি যাই যাই। হ্যাঁ, এই যে এটা নিবি বাবা? চোখের থেকে হাত সরা। আবার এইটা দিয়ে শুরু করলি? আমি এখনই নিয়ে নেবো কিন্তু। উঠে বসো, উঠে বসো, উঠে বসো বাবা।
উঠে বসো বাবা। এই যে সোনা, ও সোনা বাবা, এই যে সোনা বাবা কোনটা রে? আমার সোনা বাবা কোথায়? হ্যাঁ, এই যে টুকি, ওটাতেই মত্ত তুই। হুম, আমার সোনা বাবা কোনটা? আমার সোনা বাবা, এই ও সন্টু, আমার সোনা বাবা কোনটা? হ্যাঁ, কই আমার সোনা বাবা কই রে? টাকা, এই যে টাকা না, এই যে টাকা বাবা, টাকা না, এই যে, ওই আমি গেলাম, টাটা। তুমি সোনা বাবা এতক্ষণে? আমার সন্টু বাবা কোনটা? সন্টু বাবা, এই যে বাবা, এই যে, ও সন্টু বাবা, কোনটা আমার সন্টু বাবা? সন্টু বাবা এটা আমার।